আসসালামু আলাইকুম, নির্বাচন বিডি নিউজে আপনাদের স্বাগতম। জানিয়ে দিব নির্বাচনের সর্বশেষ আপডেট সংবাদ। ডক্টর ইউনূস যা বললেন নির্বাচন নিয়ে, আগামী নির্বাচনে এমন বিল্ডিং কোড করতে হবে যা বড় ঝাঁকুনিতেও নড়বে না, ডক্টর ইউনূস। এছাড়া জানিয়ে দিব তফসিল ঘোষণার জন্য প্রস্তুত নির্বাচন কমিশন, বিস্তারিত রয়েছে। প্রথমেই আগামী নির্বাচনে এমন বিল্ডিং কোড করতে হবে, ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস পুলিশ সুপার সহ এসপি বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের উদ্দেশ্য করে বলেছেন, ভূমিকম্পন হলে আমরা বিল্ডিং কোড মানা হয়েছে কিনা তার কথা বলি। আগামী নির্বাচন আমাদের সমাজের জন্য সেই বিল্ডিং কোড তৈরি করার সুযোগ। এমন একটি কোড তৈরি করতে হবে যা যত বড় ঝাঁকুনি আসুক নড়বে না। আমরা যে বিল্ডিং কোড স্থাপন করব সেটাই আগামী একশো বছর জাতিকে পথ দেখাবে। আসন্ন নির্বাচনকে দেশের জন্য শত বছরের ভিত্তি নির্মাণের সুযোগ উল্লেখ করে প্রধান উপদেষ্টা নির্বাচনে নিষ্ঠা ও পেশা দায়িত্বের সঙ্গে ঐতিহাসিক দায়িত্ব পালনে পুলিশ কর্মকর্তাদের প্রতি আহ্বান জানান। বৃহস্পতিবার রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে দেশের চৌষট্টি জেলার এসপি এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এই আহ্বান জানান। পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, আপনাদের ওপর যে ঐতিহাসিক দায়িত্ব অর্পিত হয়েছে তার জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞ হন। জীবনের শেষে যখন আমরা ভাবব কি করেছিলাম, তখন এটিই প্রথমে আসা উচিত যে আমরা এই বিল্ডিং কোড তৈরিতে অংশ নিতে পেরেছি। তিনি বলেন, আসন্ন নির্বাচন শুধু পাঁচ বছরের একটি প্রচলিত নির্বাচন নয়, জাতীয় নির্বাচনের পাশাপাশি এবার একটি গণভোটও অনুষ্ঠিত হবে। গণভোট আরও বড় বিষয়, এটা সেই বিল্ডিং কোড। প্রফেসর ইউনূস বলেন, নিরপেক্ষতা নিশ্চিত করার লক্ষ্যে এসপিদের পদায়নে দ্বৈতচয়ন পদ্ধতি অনুসরণ করা হয়েছে। দেশের বৃহত্তর স্বার্থে এই সহজভাবে নেওয়াও আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি বক্তব্য রাখেন। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ খুদা বক্স চৌধুরী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি পরিচালনা করেন আইজিপি বাহারুল আলম। আসন্ন নির্বাচনের মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশ জন্ম নেবে উল্লেখ করে প্রফেসর ইউনূস বলেন, আমাদের কাজ হবে দাঁতীদের মতো একটি নতুন জাতির জন্ম দিতে সহায়তা করা। তিনি বলেন, এই নির্বাচন বিশ্বে একটি দৃষ্টান্ত স্থাপন করবে। পর্যবেক্ষকরা বাইরে থেকে এসে আমাদের মধ্যে ত্রুটি খুঁজতে চাইলে কিন্তু আমরা এমন একটি স্বচ্ছ, নিরপেক্ষ, শান্তিপূর্ণ ও উৎসব মুখর নির্বাচন উপহার দিব যা তারা উদাহরণ হিসেবে বহন করে বহু দেশে আলোচনা করবে। এই নির্বাচন তাদের জন্য একটি স্মরণীয় পরিদর্শন ও অভিজ্ঞতা হয়ে থাকবে। প্রধান উপদেষ্টা বলেন, এটি গণঅভ্যুত্থান পরবর্তী নির্বাচন জুলাইয়ের গণ অভ্যুত্থানে যারা অংশ নিয়েছিলেন এবং আমরা যারা সেই আন্দোলনের সঙ্গে যুক্ত, এই নির্বাচন তাদের আদর্শ ও স্বপ্ন পূরণের মাধ্যম। যে স্বপ্নের জন্য তারা জীবন দিয়েছে সে স্বপ্ন আমরা এই নির্বাচনের মাধ্যমে বাস্তবায়ন করব। ফেব্রুয়ারি নির্বাচনের আগ পর্যন্ত প্রতিদিন দায়িত্ব পালন করার আহ্বান জানিয়ে তিনি বলেন, একটি সুন্দর, স্বচ্ছ ও বিশ্বাসযোগ্য নির্বাচন নিশ্চিত করতে প্রতিদিন ভাবতে হবে আজ আমার করণীয় কী এবং সেটি সম্পন্ন করতে হবে। সেবার মান বাড়াতে ও কর্মসম্পাদনে সৃজনশীলতা দেখাতে পুলিশ কর্মকর্তাদের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, সেরা কর্মসম্পাদনকারী কর্মকর্তাকে বিশেষ পুরস্কার দেয়া হবে। জানিয়ে দিচ্ছি এদিকে তফসিল ঘোষণার জন্য প্রস্তুত নির্বাচন কমিশন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের তফসিল ঘোষণার জন্য প্রস্তুত নির্বাচন কমিশন ইসি। নির্বাচন উপলক্ষে মাঠ প্রশাসনকে ঢেলে সাজানো হচ্ছে। নিবন্ধিত রাজনৈতিক দলগুলো জোরে সোরে নির্বাচনী প্রস্তুতি শুরু করেছে। বিএনপি, জামায়াত ইসলামী সহ কোনো কোনো দল তফসিল ঘোষণার আগেভাগেই প্রাথমিকভাবে প্রার্থী মনোনয়ন করে রেখেছে। এখন অপেক্ষা নির্বাচনের তফসিল ঘোষণার। তফসিল ঘোষণার লক্ষ্যে আগামী রবিবার সাত ডিসেম্বর কমিশন সভা আহ্বান করেছে এ এম এম নাসির উদ্দিনের নেতৃত্বাধীন কমিশন। ওই দিন তফসিল এবং ভোটের তারিখ চূড়ান্ত করা হবে। তফসিল ঘোষণার আগে আগামী দশ ডিসেম্বর রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করবে ইসি। এগারো ডিসেম্বর জাতির উদ্দেশ্যে ভাষণে তফসিল ঘোষণা করবেন প্রধান নির্বাচন কমিশনার। এ বিষয়ে জানতে চাইলে নির্বাচন commissioner brigadier general Abul Fazl Mohammad Sanaullah জানিয়েছেন, আগামী রবিবার তফসিল ঘোষণার উদ্দেশ্যে কমিশনের সভা আহ্বান করা হয়েছে। আশা করছি ওই দিনের বৈঠকে আমরা সবকিছুই চূড়ান্ত করতে পারব। নির্বাচন সংস্কার কমিশনার প্রধান এবং সুশাসনের জন্য নাগরিকের সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, পুরো জাতি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য মুখিয়ে আছে। ভোট বঞ্চিত জনগণ ভোট দিতে প্রস্তুত। আশা করছি ইসির ঘোষিত সময়সীমার মধ্যেই তফসিল ঘোষণা করবে। রাজনৈতিক দলগুলো জনগণের দ্বারায় যাবে। উৎসব আমেজে দেশে ভোট হবে। এই ছিল সুপ্রিয় বন্ধুরা নির্বাচন নিয়ে সর্বশেষ আপডেট গুরুত্বপূর্ণ খবর। পরবর্তীতে নির্বাচনের আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।